নিরামিষ রান্না দিলে হেসেল করে না খুব ঝামেলা হয়ে যায়, কার কি ভালো লাগবে, কে কি খাবে, বিশেষত তাদের জন্য যারা প্রচণ্ড আমিষাশী, মানে আমিষ খেতে ভালোবাসে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা এরকমই সুস্বাদু নিরামিষ recipe, পাঁপড়ের ডালনা। হ্যালো বন্ধুরা, SIMPLE LIFE WITH SWETA, শ্বেতার সাথে তোমাদের অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ এখানে আমি আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, আর পাঁপড়টাকে দু পিস করে ভেঙে নিলাম। যদি বড় পাঁপড় হয়, আর ছোট হলে তোমরা একটাই করে নিতে পারো। আমি এখানে রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব, কারণ আমি প্রত্যেকটা রান্না সর্ষের তেলে করতেই ভালোবাসি। তো সর্ষের তেলে পাঁপড়গুলোকে আজকে আমি একটু ভালো করে আগে ভেজে নেব। হ্যাঁ, পাঁপড়গুলোকে কিন্তু কড়া করে ভেজো, মানে ওই অল্প করে ভেজে তুলে রাখলে কিন্তু চলবে না। পাঁপড়গুলোকে বেশ ভালো করে আগে প্রথমে ভেজে নিতে হবে। এই পাঁপড়ের ডালনা recipe টা আমার মার কাছ থেকে শেখা, আমার প্রচণ্ড ভালো লাগে। এবার আমি ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। অনেকেই খুব আমিষ খেতে ভালোবাসে, আর নিরামিষের দিন তাদের খুব অসুবিধা হয়, তো সেই জন্য এই ছোট্ট একটা রান্না। তো দেখো পাঁপড়গুলো সব এখানে ভেজে রেখে দিয়েছি। এবার কড়ায় ফোড়ন দেব। কি ফোড়ন দেব? এই যে জিরে আর শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কা আমি কড়ায় প্রথমে ফোড়ন দিয়ে দেব। তোমাদেরকে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা রান্না করতে গেলে একটু ধৈর্য লাগে। তো এই যখন জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা এই আলুগুলোকে দিয়ে দেবো। জিরে শুকনো লঙ্কাটা দেওয়ার পরেই কিন্তু আলুগুলোকে দেবো না, আগে ওটাকে ভালো করে তেলের সাথে গন্ধটা ছড়াতে হবে। তারপরে আমরা ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো না একটু বড় করে দিও। আর এই যে নিয়েছি মিক্সিং বাউল, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, লঙ্কাটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দিলাম দুখানা টমেটো, মাঝারি মাপের কিন্তু দুটো টমেটো। একটু টমেটোটা বেশি দিলে এটা স্বাদটাও একটু ভালো হয় আর কি। আচ্ছা, আর এর মধ্যে যেটা দেব সেটা হলো হিং ফোড়ন। হিংটা আমার জিরে আর শুকনো লঙ্কার সাথেই দেওয়া উচিত ছিল, কিন্তু ওটা আমি ভুলে গিয়েছিলাম দেখে পরে দিলাম। ঠিক আছে, এবার ওই মশলাগুলোকে পেস্ট করে নিয়ে চলে এসেছি, ওই আদা লঙ্কা আর যেটা ইয়ে ছিল টমেটোটা। এবার একটু আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলও দিয়ে দেবো, কারণ শিলে বাটলে শিল ধোয়া জল দিতাম, এটাতেই নাকি স্বাদ বেশি হয়। তো যাই হোক, দিয়ে এবার স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ দেবে। তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, যার যেটা ইচ্ছা। যদি কেউ ঝাল বেশি খাও তাহলে একটু লঙ্কার গুঁড়ো দেবে, না হলে দেবে না। আর তার সাথে আমি দিয়ে দিলাম এখানে একটু ধনে গুঁড়ো, আর দেবো একটুখানি জিরে গুঁড়ো। কিন্তু যেটা তোমাদের বলছি, আমি কিন্তু প্যাকেট থেকে আমার ঢেলে ঢেলে আন্দাজ হয়ে গেছে। তোমরা কিন্তু ভাই প্যাকেট থেকে এইভাবে ঢালতে যেও না, ঠিক আছে? তোমরা একটা মাপ করে নিও। এবার আমি একটু ঝাল খাই, যার জন্য একটু গুঁড়ো লঙ্কাও দিলাম। এবার আসছি মশলা কষার ব্যাপারে। মশলা কিন্তু খুব ভালো করে কষতে হবে, যে কোনো রান্নায় কষাটা কিন্তু মেইন। যদি ভালো করে না কষা হয় তাহলে সেই রান্নার স্বাদই হয় না, কারণ সব মশলারই একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। তো সেইগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কষাতে কষাতে দেখতেই পাচ্ছ মশলাটার রংটাও চেঞ্জ হয়েছে আর তেলটাও কি সুন্দর ছেড়ে বেরিয়ে এসছে। তখন মনে হচ্ছিল না কতটা মশলা, দেখো একেবারে কষিয়ে কমিয়ে দিয়েছি। তো একেবারে যখন গা মাখা মাখা হয়ে যাবে, একদম কষানো হয়ে গেছে মশলাটা দেখো ভালো করে, এর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা কিন্তু একটু বেশি করে দেবে, কারণ আলুগুলোকে সেদ্ধ হতে হবে। তো আমি একটু বেশি করেই জলটা অ্যাড করলাম, ঠিক আছে, যাতে আলুগুলো একেবারে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পাঁপড়ের ডালনা করতে কিন্তু খুব ইজি এটা recipe, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তবে হ্যাঁ, পাঁপড়গুলোকে ঠিক টাইম মতো দিতে হবে। এর মধ্যে আমি একটুখানি ঘিও অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছ জলটা কমে এসছে। আর তার মধ্যে গরম মশলার গুঁড়ো দিলাম। তোমরা চাইলে গোটা গরম মশলা নিয়ে সেটাকে বেটেও দিতে পারো। এইরকম ঝোলটা যখন একদম কমে আসবে আর দেখে নেবে আলুগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে, ঠিক তখন একটুখানি মানে আলুগুলোকে কিন্তু ভালো করে সেদ্ধ হতে হবে, আর ঝোলটাকে কিন্তু কমতে হবে, কারণ ঝোল যদি না কমে যায় তার মধ্যে যদি পাঁপড় দিয়ে দাও পাঁপড়গুলো কিন্তু সব ঘেটে যাবে, বুঝতে পেরেছো? তো ঝোলটা একটু কমে এলে তারপরে আমরা একটা একটা করে পাঁপড় এইভাবে এইভাবে ঝোলের ওপর দিয়ে দেবো, ঠিক আছে? এরম করে সাজিয়ে দেবো ঝোলের ওপর একটা একটা করে পাঁপড়, আর দিয়ে একটুখানি পাঁপড়গুলোকে এরমভাবে ঝোলের সাথে একটুখানি মিশিয়ে নেব, ঠিক আছে? কিন্তু বেশি নাড়াঘাটা করা যাবে না, তাহলে তো পাঁপড়গুলো ভেঙে গুঁড়িয়ে যাবে, আর পাঁপড় গুঁড়িয়ে গেলে সেই পাঁপড়গুলোকে না আর একদম খেতে ভালো লাগবে না, একদমই ভালো লাগবে না। আর এই সময় তোমাদের মাথায় কি রাখতে হবে, যে গ্যাসের ফ্লেমটাকে একদম ধিমিয়ে, মানে একদম লোয়ে করে দিতে হবে, মানে যতটা সম্ভব লোয়ে হয় ঠিক ততটা সম্ভব লোয়ে গ্যাসের ফ্লেমটাকে করে দিতে হবে, ঠিক আছে? তো এইভাবে দিয়ে রেখে দিয়ে আমি এবার একটা ঢাকা এর ওপর চাপা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটাকেও বন্ধ করে দেবো। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছ পাঁপড়ের তরকারি কিন্তু একদম রেডি। আর পাঁপড়গুলো কি সুন্দর আছে দেখেছো তো, একেবারে ভেঙে ভুঙে কিচ্ছু যায়নি, যেরকম পিস ছিল সেরকম পিসই আছে। আর কি সুন্দর দেখতে হয়েছে পাঁপড়ের তরকারিটা। তো তোমরা যদি এরকম পাঁপড়ের তরকারি খেতে চাও তাহলে এইভাবে মন দিয়ে রান্নাটা করে ফেলো। নিরামিষের দিন গরম ভাতের সাথে এই পাঁপড়ের তরকারি কিন্তু দুর্দান্ত স্বাদ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু, আর recipe টা বাড়িতে অবশ্যই ট্রাই করো, গরম ভাতের সাথে খেও, আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের এই recipe টা কেমন লাগলো। ভালো লাগলে আর কি লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ফার্স্ট টাইম আজকে আমাকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করতে কিন্তু ভুলো না। দেখা হবে খুব শিগগিরই পরের আর একটা ব্লগে। ভালো থেকো সবাই।